কাজ করে দেওয়া আছে। আর ফুল বডিতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর প্রিন্ট গুলো দেখেন, জাস্ট দেখার মতো চোখ জুড়ানো কালেকশন। আপনাদের দামে যারা থ্রি পিস খুঁজছেন তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুম থেকে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার পার্সেন্ট গ্যারান্টি। তো অবশ্যই দেখে বেছে তারপর নিতে পারবেন। ডিজাইন কিন্তু আপনাদের কাছে নিয়ে আসলাম, অবশ্যই কিন্তু যারা যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। না ওনারা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য, যেটা পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। মাত্র 580 টাকার মধ্যে কালেকশন কিন্তু পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ইউনিক স্টাইলে পাবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ভিডিও নিয়ে আজকে কিন্তু দেখাবো কিছু অফারের যে গঙ্গা কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন গলাটা দেখেন কি সুন্দর লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে, আর ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। এবং কি প্যানেলটা দেখেন জাস্ট দেখার মতন, প্যানেলটা কিন্তু থাকছে লেস ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা এরকম ভাবে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা থাকবে। আর ফুল বডিতে কিন্তু পেয়ে যাবেন 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশন গুলো, গঙ্গা কালেকশন। আর এগুলোর অন্যগুলো কিন্তু থাকছে পুরোপুরি 5 হাত নামার জন্য, যেটাকে সুন্নতি অন্য বলা হয়। 100% ডিজিটাল প্রিন্টে থাকছে এই কালেকশন গুলো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন অফার প্রাইসে। যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। মাত্র 580 টাকার মধ্যে কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই ভালো। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কিন্তু পেয়ে যাবেন 3টা 4টা করে কালার। অবশ্যই যে কোনো কালার আপনাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। কমপক্ষে 6 পিস নিতে হবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। পুরো বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। কমপক্ষে 6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস কিন্তু আপনারা নিতে পারবেন। মাত্র 580 টাকায় গঙ্গা প্রাইস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, অফার প্রাইসে চলছে। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই কালেকশনগুলো, আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, পিওর সুতির মধ্যে প্রত্যেকটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করার মতন, এবং কি 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে কালেকশনগুলো মাত্র 580 টাকায়। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের পুরো 64 জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি সবাইকে, অবশ্যই কিন্তু 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতন। আর প্রিন্ট গুলো দেখেন জাস্ট দেখার মতন, একদম 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর পিওর সুতির মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাথা নষ্ট করার মতন প্রাইসে মাত্র 580 টাকায়। ভাবা যায় বলেন কি সুন্দর প্রিন্টের যে থ্রি পিস গুলো, কালারিং গঙ্গা যেটাকে বলা হয়, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 580 টাকায়। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন 2টা 3টা 4টা করে কালার। আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন, কমপক্ষে 6 পিস। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না থাকছে পুরোপুরি 5 হাত নামার জন্য, যেটাকে সুন্নতি ওড়নাও বলা হয়, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে আর 100% পিওর সুতির মধ্যে থাকছে। এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র 580 টাকায়। ভাবা যায় বলেন, 580 টাকার মধ্যে কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি চোখ জুড়ানো কালেকশন। আপনারা যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে যাচ্ছেন, পাইকারি দামে যারা থ্রি পিস খুঁজছেন, তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুম থেকে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। একদম ইউনিক স্টাইলে পাবেন আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে প্রত্যেকটা কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু কালারিং গঙ্গা নামে পরিচিত। অবশ্যই যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকছে 2টা 3টা 4টা করে কালার। আপনারা কিন্তু যে কোনো কালার থেকে কিন্তু কমপক্ষে একটি একটি করে চাইলে কমপক্ষে 6 পিস নিতে পারবেন এবং কি 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। সারা বাংলাদেশে পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন গঙ্গা কালেকশনগুলো মাত্র 580 টাকায়। ভাবা যায় বলেন, এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের খাতিরে কিন্তু মাত্র 580 টাকার মধ্যে কালেকশনগুলো কিন্তু খুবই ভালো এবং কি প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস দেওয়া থাকে 100% গ্যারান্টি। তো অবশ্যই দেখে বেছে তারপর নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস যদি রিপ্লে দেখার ইচ্ছা হয় অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে তারপর নেবেন। এই দেখেন কালারগুলো দেখেন, কুসুম কালারের মধ্যে কিন্তু এই কালারটা খুবই সুন্দর, আপুদের পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কন্ট্রাস্ট করে কিন্তু ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই কালেকশনগুলো। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর ভাইরাল কিছু ডিজাইন কিন্তু আপনাদের কাছে নিয়ে আসলাম। অবশ্যই কিন্তু যারা যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই কালেকশনগুলো মাত্র 580 টাকার মধ্যে। ভাবা যায় বলেন, মাত্র 580 টাকার মধ্যে। মিষ্টি কালারের মধ্যে কিন্তু আপুদের পরলে কিন্তু খুবই মিষ্টি লাগবে। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। মাত্র 580 টাকার মধ্যে কালেকশনগুলো, যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সীমিত আকারের সময় অবশ্যই কিন্তু অফার প্রাইসে যে ড্রেসগুলো আপনি নিতে যাচ্ছেন পাইকারি রেটে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। সব ধরনের কিন্তু ড্রেস আমাদের শোরুমে আছে, 100+ আইটেম। আমরা কিন্তু এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি, অবশ্যই এগুলো কিন্তু দেখে বেছে তারপর নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু নতুন কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর ভাইরাল। এটা কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে কিন্তু পেয়ে যাবেন 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার ওড়নাটার কথা না বলে না, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশন গুলো। তো যারা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। মাত্র 580 টাকার মধ্যে কালেকশন কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো। অবশ্যই যারা যারা নেবেন এখন কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কালেকশন গুলো। আর এগুলো রং কস কিন্তু 100% দেওয়া আছে। তো দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ইউনিক স্টাইলে পাবেন আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। আর এটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন কি সুন্দর মাশাআল্লাহ। কালারগুলো কিন্তু মাথা নষ্ট করার মতন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পিওর সুতির মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস। লেস ওয়ার্কের কাজ করা প্যানেল কিন্তু থাকছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু থাকছে পুরোপুরি 5 হাত নামার জন্য, যেটা সুন্নতি ওড়নাও বলা হয়। আপনারা চাইলে কিন্তু দেখে বেছে তারপর অর্ডার করতে পারবেন। কালারগুলো থাকছে 4টা 5টা করে কালার, যে কোনো কালার থেকে কিন্তু কমপক্ষে একটি একটি করে কমপক্ষে 6 পিস আপনারা অর্ডার করতে পারবেন। আর 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। ভাবা যায় বলেন, 10 পিস নিলে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ফ্রি ডেলিভারি। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন বাঙ্গি কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু খুবই ভালো, গরমের মধ্যে কিন্তু বেস্ট এগুলো। একদম পিওর সুতির মধ্যে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কালেকশন গুলো। যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু থাকছে একদম নিম্ন, মাত্র 580 টাকা, একদম রিজনেবল প্রাইসে, মাত্র 580 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশন গুলো। রিজনেবল প্রাইসে কিন্তু থাকছে। অবশ্যই পাইকারি দামে নিতে চাইলে দ্রুত কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন এবং কি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা একমাত্র যে পুরো বাংলাদেশে 64 জেলা আমরা হোম ডেলিভারি দিই। আর 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি, একদম ফ্রি ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এবং এই 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। তো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।